নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, সারা পৃথিবীতে এখনও পর্যন্ত একজনই রাষ্ট্রনেতা ছিলেন যে তার নিজের দেশকে যেমন উন্নতির চরম শিখরে পৌঁছে দিয়েছিলেন এবং তার দেশকে অর্থনৈতিকভাবে এত বিপুল পরিমাণ শক্তিশালী করে তুলেছিলেন যা দেখে আমেরিকাও ভয় পেয়ে গিয়েছিল। আর সেই রাষ্ট্রনেতা ঠিক যেরকমভাবে তার দেশকে খুব দ্রুত উন্নতির চরম শিখরে পৌঁছে দিয়েছিলেন, ঠিক সেরকমভাবেই তার দেশকে বরবাদ করে ফেলেছেন। আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমি এতক্ষণ চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের কথা বলছিলাম, যে কিনা চীনকে বরবাদ না করে ছাড়বে না। আর চীনের পর এখন আবার আরও একটি দেশের রাষ্ট্রনেতা ঠিক একই কাজ করে চলেছে, অর্থাৎ তার দেশকে বরবাদ করার প্রতিজ্ঞা করেছে। আর এখন আমি যে দেশটির কথা বলছি সেটি হলো তুর্কির প্রেসিডেন্ট রিচেপ তাইয়েপ এরদোগান। সে তার নিজের দেশটিকে হাতে ধরে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। এতদিন ধরে এরদোগান তার দেশটিকে অর্থনৈতিকভাবে বরবাদ করে ফেলেছে। তুর্কির কারেন্সি লিরার ভ্যালু যত দিন যাচ্ছে খুব বাজেভাবে কমজোর হয়ে পড়ছে। আর অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যাওয়ার পাশাপাশি সমস্ত দিক থেকে দেশটিকে শেষ করে ফেলার প্রতিজ্ঞা নিয়েছে তুর্কির রাষ্ট্রপতি এরদোগান। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এক্স্যাক্টলি কী ঘটেছে। তুর্কির প্রেসিডেন্ট রিচেপ তাইয়েপ এরদোগান তার আবোল তাবোল কাণ্ড কারখানার পাশাপাশি হঠাৎ করে ঘোষণা করে দিয়েছে যে তুর্কি গাজা ভূখণ্ডে বসবাসকারী প্যালেস্টাইনি নাগরিকদেরকে সাহায্য করার জন্য যে কোনো সময় Israel এর উপর হামলা চালাতে পারে এবং Israel কে উচিত শিক্ষা দিতে পারে, সেই ক্ষমতা তুর্কির রয়েছে। আর এই ঘোষণা তুর্কির প্রেসিডেন্ট অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে। আর এই ঘোষণার পর Israel এর তরফ থেকে যা রেসপন্স এসেছে তা তুর্কির জন্য একেবারেই ভালো নয়। আর Israel এর তরফ থেকে ওই কড়া রেসপন্স আসার পর পুরো তুর্কির সরকার এবং সেখানকার সমস্ত মিডিয়া এজেন্সিগুলি ঘাবড়ে গেছে এবং কী করবে বুঝে উঠতে পারছে না। তুর্কি প্রেসিডেন্টের ওই ঘোষণার পর Israel এর বিদেশমন্ত্রী টুইটারে এরদোগানকে সরাসরি ট্যাগ করে লিখেছেন যে আপনারা হয়তো ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের করুণ পরিস্থিতির কথা ভুলে গেছেন। সাদ্দাম হোসেনও Israel এর ওপর হামলা করতে চেয়েছিল এবং সেই সময় Israel এতটা শক্তিশালী ছিল না, কিন্তু Israel সাদ্দাম হোসেনের বিরুদ্ধে বদলা নিয়েছিল এবং তার পরিণামে সাদ্দাম হোসেনের এমন করুণ অবস্থা হয়েছিল যা অকল্পনীয়। উনিশশো নব্বই সালে সাদ্দাম হোসেন যখন ইরাকের প্রেসিডেন্ট ছিলেন তখন ইরাক প্রায়ই রকেট মিসাইলের সাহায্যে Israel এর উপর হামলা চালাতো এবং Israel কে বিরক্ত করত। কিন্তু সেই সময় Israel এতটা শক্তিশালী ছিল না যে ইরাকের সেই হামলার জবাবে পাল্টা হামলা চালাবে। কিন্তু Israel প্রতিজ্ঞাবদ্ধ ছিল যে কোনো না কোনো দিন ইরাকের সেই হামলার বদলা খুব ভয়ঙ্করভাবে নেওয়া হবে। আর Israel ইরাকের বিরুদ্ধে বদলা নিয়েও নিয়েছিল। সেটি কীভাবে, চলুন জেনে নেওয়া যাক। দু হাজার এক সালে আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে যখন হামলা হয় তখন আমেরিকার সরকার যত ইসরায়েলি নাগরিক ছিল তারা ইচ্ছে করে একটি গুজব ছড়িয়ে দেয় যে ইরাকে সাদ্দাম হোসেনের নেতৃত্বে বিপুল সংখ্যায় পরমাণু বোম, রাসায়নিক বোম এবং ভাইরাস বোম তৈরি করা হচ্ছে, যা মিডল ইস্টে যত আমেরিকার সেনাঘাঁটি রয়েছে সেখানে প্রয়োগ করা হতে পারে, যার ফলে পুরো মিডল ইস্ট ইরাকের দখলে চলে যেতে পারে।
ফলে সাদ্দাম হোসেন পুরো এশিয়াতে একছত্র ক্ষমতার অধিকারী হয়ে পড়বে, যা আমেরিকা কখনোই চায় না। আর সেই পরিস্থিতিকে আটকাতে আমেরিকা সরাসরি সাদ্দাম হোসেনের ইরাকে অ্যাটাক করে দেয় এবং সাদ্দাম হোসেনকে তার ঘর থেকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হয় এবং তার উপর ট্রায়াল চালিয়ে ফাঁসিতে চড়ানো হয়।
কিন্তু পরে জানা যায় যে সাদ্দাম হোসেনের নেতৃত্বে কোনো প্রকার পরমাণু বোম বা রাসায়নিক বোম তৈরি করা হয়নি, আর এটি শুধুমাত্র একটি গুজব ছিল। কিন্তু Israel আমেরিকার মাধ্যমে বদলা ঠিক নিয়েই নিল। আর সেই রেফারেন্স টেনে Israel তুর্কিকে বুঝিয়ে দিল যে উনিশশো নব্বই সালে Israel এতটা শক্তিশালী ছিল না, কিন্তু Israel সাদ্দাম হোসেনের কী করুণ অবস্থা করেছিল, আর আজকে Israel তো অনেক শক্তিশালী। আর এই সময় তুর্কি Israel কে হুমকি দিয়ে নিজের বিপদ নিজে ডেকে আনছে। আর সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিগুলি এবং আমেরিকাতে Israel এর যে প্রভাব রয়েছে তাকে কাজে লাগিয়ে তুর্কিকে যদি একঘরে করা হয় তাহলে তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ Israel তুর্কিকে অলরেডি হিট লিস্টে ফেলে দিয়েছে। তাই তুর্কির ওপর ডিরেক্ট অ্যাটাক না করলেও Israel ধীরে ধীরে তুর্কিকে কোণঠাসা করে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়ে পুরোপুরিভাবে বরবাদ করে দেবে। শুধু তাই নয়, তুর্কিকে ধীরে ধীরে ন্যাটোর সংগঠন থেকে আলাদা করা হবে এবং Europe এর দেশগুলি যে সমস্ত সংগঠন রয়েছে সেই সব সংগঠনগুলি যে বেনিফিট পেয়ে থাকে তা বন্ধ করে দেবে Israel এবং ধীরে ধীরে তুর্কির অবস্থা ইয়েমেন, সিরিয়া, ইরাকের মতো সব দিক থেকে বরবাদ হওয়া দেশগুলির মতো হয়ে যাবে। আর Israel এর সাথ দেবে ভারত, গ্রিস, কারণ তুর্কি কাশ্মীর ইস্যু নিয়ে খোঁচা দিয়ে ভারতকে বিরক্ত করে এবং গ্রিসের সঙ্গে সীমান্ত বিবাদ তো চলতেই থাকে। আর ভারতের মতো কূটনৈতিকভাবে বিপুল পরিমাণ শক্তিশালী দেশ Israel এর সাথ দিলে তা তুর্কির জন্য খুব খারাপ হবে, কারণ তুর্কি শুধুমাত্র তাদের প্রতিবেশী দেশের সঙ্গেই নয়, বরং তাদের থেকে অনেক দূরে অবস্থিত দেশগুলির সাথেও অযথা অশান্তি পাকায়। যেমন ভারত তুর্কির থেকে বহু দূরে অবস্থিত একটি দেশ এবং এই দুটি দেশের মধ্যে কখনোই কোনো প্রকার শত্রুতা ছিল না, কিন্তু তুর্কি অকারণে ভারতের সাথে শত্রুতা করেছে এবং এখন Israel এর বিরুদ্ধে যে বয়ান দিয়েছে তা সমস্ত সীমা ছাড়িয়ে গেছে, আর তা করে তুর্কি নিজের বিপদ নিজেই ডেকে এনেছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।